একশোর মধ্যে মাত্র ছয় জন হিন্দু বাংলাদেশে বাস করে, বিরানব্বই জন মুসলমান, বাকি অন্য ধর্মাবলম্বী। এই দেশে আমরা যত জমাই আদায় হিন্দুদেরকে লালন করি, পালন করি, তাদের নিরাপত্তার জন্য আমরা ব্যবস্থা করি। এর ফাঁকে যদি প্রশাসনের কারণে, সরকারের কারণে তাদের অবহেলা, তাদের মানে তাদের পৃষ্ঠপোষকতায় যদি তারা আমাদের ঘাড়ের উপরে উঠে বসে, আমরা কিন্তু বসে থাকবো না। আমরা ইতিমধ্যে অনেকগুলো লক্ষ্য করেছি, কোন মোল্লা মৌলবীরা, কোন আলেম ওলামারা, কোন ইসলামী দল কোন মন্দিরের উপর অদ্যাবধি হামলা চালায় নাই, কোন প্রমাণ নাই। দু চারটি যা ঘটনা ঘটেছে হয়তো আওয়ামী লীগ করেছে অথবা বিএনপি করেছে। রাজনৈতিক প্রতিহিংসার আগুনে দু একটা করেছে আমরা দেখেছি। কিন্তু সেদিনকার ঘটনা আমরা সবাই ব্যথিত। আশরাফুল এবং আশরাফুল ভাই একজন পনেরো পাড়ার হাফেজ, আরেকজন বাইশ পাড়ার হাফেজ। করোনার সময় সব বন্ধ হয়ে যাওয়ার কারণে অর্থের অভাবে, টাকার অভাবে তার বাবা মা তাদেরকে পড়াতে পারে নাই। এই রমজানের মধ্যে ছোট্ট ছেলে বলল, আমি কি করব, সামনে ঈদ আসতেছে, পারিবারিক খরচ আছে, গরিব মানুষ, আমার মাকেও দিতে হবে, বাবাকেও দিতে হবে, আমি ওই কাজে যাই। সেখানে একটা স্কুলের শৌচাগার অর্থাৎ বাথরুমের কাজ চলতেছে, সেটার শ্রমিক হিসাবে তারা কাজ করতেছে। ওই বাথরুমের কাজের টেন্ডার যিনি নিয়েছেন, তার থেকে ওই বাথরুমের কাজের চাঁদার জন্য ওই ইউনিয়নের চেয়ারম্যান চাঁদাবাজি করেছে, চাঁদা চেয়েছে, এবং ওই এলাকার কিছু মস্তানরা চাঁদা চেয়েছে। একটা বাথরুমের বাজেটই বা কয় লাখ টাকা, সেই চাঁদা দেয় নাই। আমি পরের দিন কয়েকটা পত্রিকার কারণ দেখতে গিয়ে দেখলাম, প্রায় পত্রিকা এসেছে মানব জমিন যুগান্তর সহ, যে ওই চেয়ারম্যান টাকা চেয়েছে, টাকা দেয় নাই, রড নিয়ে যাবে, এই আশরাফুল সেখানে বাধা দিয়েছে। যে আমরা শ্রমিক, এটা রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমাদের, আমাদের কাছ থেকে আপনারা কেন নেবেন? এই দায়িত্ব পালন করতে গিয়ে ওই চেয়ারম্যান বলে গেছে, তোমাকে দেখিয়ে দেবো, তোমার এত বড় সাহস আমার বিরুদ্ধে কথা বলো। একজন মুসলমান হিসেবে অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে গিয়ে তার এটা অপরাধ হয়েছে। প্রিয় ভাইয়ের আমার, শেষ পর্যন্ত যেই দিন ঘটনা ঘটল, ওই মন্দিরে কে বা কারা আগুন দিয়েছে আমরা তো জানি না। ওদের খোদার এবার কি শক্তি আছে, খোদার আগুন নিজের গায়ে নিজে লেগে দিয়েছে কিনা তাও তো আমরা জানি না। কিন্তু সেখানে কয়েকজন মুসলমান শ্রমিক অবস্থান করছিল, তারাও বালতি নিয়ে, তারাও পানি নিয়ে নিবারণের কাজের চেষ্টা করেছিল। কারণ মুসলমানরা অন্যায় হলে, কোন জুলুমের শিকার হলে, কোন দুর্ঘটনা হলে মুসলমানরা বসে থাকতে পারে না। প্রিয় ভাইয়ের আমার, পালিয়ে থাকে তা বের করে নিতে পারেন। আর একটা সামান্য একটা ইউনিয়নের এখন কোথায় আছে, ওই এলাকার দোষীরা কোথায় আছে খুঁজে পাচ্ছেন না। এটা আমাদের কাছে আইওয়াস ছাড়া আর কিছুই মনে হয় না। আমি ডিসি, এসপি, স্থানীয় প্রশাসনকে আপনারা যে উদ্যোগ দিয়েছেন আপনাদের ধন্যবাদ জানাই। ইতিমধ্যে আমি ব্রিফ পেয়েছি, আপনারা কয়েকজনকে গ্রেপ্তার করেছেন এবং সর্বোচ্চ চেষ্টা করছেন, আশ্বাস দিয়েছেন গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিবেন, কিন্তু এটা যেন আইওয়াস না হয়। যদি আইওয়াস হয়, পীর সাহেব চরমোনাই আজকে নায়েব আমির মুজাহিদিন ঢাকায় প্রোগ্রামে বলেছেন, পনেরো দিনের মধ্যে যদি তাদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি না দেওয়া হয় তাহলে আমরা মাঠে নামতে বাধ্য হব। তারা যারা প্রস্তুত আছেন ইনশাআল্লাহ, আমরা শান্তিতে বিশ্বাসী।